এক বোতলের ভিতরে সব কিছু। সবচেয়ে মজার বিষয় হচ্ছে pump applicator, easy to carry এবং যে কোনো স্কিন টাইপে ব্যবহার করা যাবে। ইনফ্যাক্ট অ্যালার্জি টেস্ট করা রয়েছে। চমৎকার এই প্রোডাক্টটিতে glutathione, niacinamide, hyaluronic acid, juno's fruit extract, mulberry root extract, centella asiatica, sodium hyaluronate, stearic acid সহ অনেকগুলো কোয়ালিটি উপাদান বিদ্যমান রয়েছে। এবং এটার কনসিস্টেন্সি, I mean টেক্সচারটা হচ্ছে সিরাম, এসেন্স এবং ক্রিম, এগুলোর ঠিক মাঝামাঝি একটা টেক্সচার হচ্ছে ফ্লুইড টেক্সচারটা, যেটা খুব সহজেই আমাদের হিউম্যান স্কিনে পেনিট্রেট করতে পারে, অ্যাবজর্ব করতে পারে। সব ধরনের স্কিনেই দিনে এবং রাতের স্কিন কেয়ারে আমরা এটা ব্যবহার করতে পারবো। মূল কথা হচ্ছে এই প্রসাধনীটা আপনার স্কিনকে কালো থেকে সাদা করে দিবে না। ইনফ্যাক্ট কোনো প্রসাধনী আপনাকে কালো থেকে সাদা করে দিবে না। এটা যেটা করবে, ন্যাচারালি আপনার স্কিনের মধ্যে একটা গ্লো তৈরি করবে, ময়শ্চারাইজিং ইফেক্টসটাকে ধরে রাখবে, আপনার স্কিনের বয়সের ছাপটাকে প্রিভেন্ট করতে সাপোর্ট করবে, আপনার স্কিনে হয়ে যাওয়া মেস্তা, ফ্রিকেলস, pigmentation এই কোষগুলোকে আবার নতুন করে পুনর্গঠন করে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দিবে, যার কারণে আপনার স্কিনের তারুণ্যটা টিকে থাকবে। Stay tuned with Fair Skin Care. Thank you very much.